এক দফা এক দাবি, সার্বভৌমের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
1997 সালের পার্বত্য শান্তি চুক্তিকে সংবিধান পরিপন্থী ও রাষ্ট্রবিরোধী বলে ঘোষণা করার দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে সিএইচটি সম্প্রীতি জোট। আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত এ কর্মসূচিতে জোটের নেতৃবৃন্দ অবৈধ অস্ত্র উদ্ধার, সশস্ত্র সন্ত্রাস দমনে কঠোর অভিযান এবং অপরাধীদের আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। বক্তারা বলেন, পার্বত্য অঞ্চলে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা কার্যকর ব্যবস্থা গ্রহণ জরুরি। তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব ও সংবিধানের প্রতি সম্মান রেখে পাহাড়ে স্থায়ী শান্তি নিশ্চিত করার আহ্বান জানান।
আমাদের এই সম্প্রীতি জোটের ছায়াতলে আসুন এবং আমাদেরকে এই মুখোশের আড়াল থেকে বের করে নিয়ে আসুন। আমরা মুখোশের মধ্যে আর থাকতে চাই না। আমরা এভাবে কোন একটা প্রোগ্রামে চুরি করে দেশের পক্ষে কথা বলতে গিয়ে মুখোশ পরে আপনাদের সামনে উপস্থিত হতে হবে, এইরকম পরিস্থিতিতে আমরা আর থাকতে চাই না। আমরা শান্তিতে থাকতে চাই। এই শান্তিতে থাকতে গেলে শান্তি চুক্তি বাতিল করতে হবে, না পুনর্মূল্যায়ন করতে হবে। এবং এই শান্তি চুক্তিকে যে বাজেট চলছে আঞ্চলিক পরিষদ, সকল পরিষদে আপনারা বাজেট বন্ধ করুন। আমাদের পাহাড়ের যে ভূমি আইন আছে, আমাদের জেলা পরিষদ আইন আছে।
এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। কালো চুক্তি বাতিল করো।
পার্বত্য চট্টগ্রামে বর্তমানে সশস্ত্র সংগঠন 6 থেকে 7। এই সশস্ত্র সংগঠনে কি করে? এই সশস্ত্র সংগঠনে পার্বত্য চট্টগ্রামে গুম, খুন, চাঁদাবাজি এবং মানুষ যজ্ঞের সাথে তারা জড়িত। আজকে স্বাধীনতা 54 বছরে, শান্তি চুক্তি 29 বছর আজকে আমরা দাঁড়িয়েছি। এই যে পার্বত্য চট্টগ্রামে যে শান্তি চুক্তি হয়েছে, এই চুক্তি দ্বারা মানুষ কি সুফল পেয়েছে আমরা দেখতে পাই। এই চুক্তি দ্বারা পার্বত্য চট্টগ্রামের মানুষের যে বঞ্চনা অধিকার যে রিমুভ হওয়ার কথা, সেই বঞ্চনা রিমুভ হয় নাই, বরঞ্চ এখানে জাতিগত দাঙ্গা এবং বাঙালি এবং অবাঙালি ভিতরে একটা অনাস্থা তৈরি হয়েছে। এবং আমরা দেখতে পাই পার্বত্য চট্টগ্রামের শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য আমাদের যে বাংলাদেশ সেনাবাহিনী এখানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এই বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিনিয়ত মিথ্যা প্রপাগান্ড তথাকথিত বাংলাদেশের কিছু বামপন্থী এবং পার্বত্য চট্টগ্রামে ইউপিডিএফ জেএসএস প্রতিনিয়ত দেশ বিদেশি ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমরা বলতে চাই, এই পার্বত্য চট্টগ্রাম আমরা মানি না, মানব না। পার্বত্য চট্টগ্রামের মানুষের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে শান্তি চুক্তি অবশ্য পূর্ণমূল্যায়ন অথবা বাতিল করতে হবে।
পার্বত্য চুক্তিকে অবাধ্য ঘোষণা, সংবিধান বিরোধী ঘোষণা, কালো চুক্তি ঘোষণা, বাতিল ঘোষণার প্রেক্ষিতে আপনারা সকলে অবগত আছেন, স্বাধীনতার 54 বছর, শান্তি চুক্তির 29 বছর, স্বাধীনতার 54 এবং শান্তি চুক্তির 29 বছরে পুরো বাংলাদেশ স্বাধীন হলো, 64 জেলা স্বাধীন হলো, আমাদের তিন পার্বত্য জেলা এখনো পরাধীনতার শিকলে বন্দী।
আমি মারমা, আমি চাকমা, আমি খিয়াং, আমি থুমি, আমি বম, আমি লুসাই, এটাই আমার পরিচয়। সর্বপ্রথম যদি বলতে চাই তাহলে আমার পরিচয় আরেকটা বাংলাদেশের, যেটা আমাদের সকলের পরিচয়। এই পরিচয়ে যদি আমরা বাঁচতে না পারি, এই পরিচয়ের এই চেতনা যদি আমরা লালন করতে না পারি, তাহলে আমাদেরকে একবার বলবে পাকিস্তানি, আরেকবার বলবে ইন্ডিয়া।
এই ইন্ডিয়ান পাকিস্তানের নেরেটিভ থেকে বেরিয়ে বাংলাদেশের চেতনায় আমরা সবাইকে উজ্জীবিত করতে চাই। সিএইচটি সম্প্রীতি জোটের এই লক্ষ্য, এই আশা। এই জন্য আজকে আমাদের প্লেকার্ডগুলোতে বলেছি।
নোঙর নিউজ, চট্টগ্রাম।